আপনি যদি কখনো জন্মকুণ্ডলী খুলে দেখেন, তবে নিশ্চয়ই একটি প্রশ্ন মনে হয়েছে, এই ঘরগুলো কি? এরা কি বোঝায়? আজ আমরা জানব জ্যোতিষশাস্ত্রে ঘর বলতে আসলে কি বোঝানো হয় এবং কিভাবে এই ঘরগুলো আপনার জীবনের রহস্য উন্মোচন করে। আপনাদের স্বাগত জানাই দিব্য জ্যোতিষে, একটি জায়গা যেখানে আত্মজ্ঞান, আধ্যাত্মিকতা আর জ্যোতিষ একত্রে পথ দেখায়। জ্যোতিষশাস্ত্রে ঘর মানে হল জন্মকুণ্ডলীর বারোটি ভাগ। এই বারোটি ঘর একে একে জীবনের বিভিন্ন দিককে প্রতিনিধিত্ব করে। স্ক্রিনে তাকান, যেখানে বারোটি ঘরের অর্থ দেওয়া আছে। এই ঘরগুলো হচ্ছে জীবনের মানচিত্র। যেমন একটি বাড়ির বিভিন্ন রুম আলাদা কাজের জন্য তৈরি, তেমনি এই ঘরগুলিও জীবনের আলাদা আলাদা দিক আলোকিত করে। প্রতিটি ঘরে যখন গ্রহ অবস্থান করে, তখন তা জানিয়ে দেয় সেই জীবনের ক্ষেত্রে কী ধরনের শক্তি কাজ করছে। উদাহরণস্বরূপ, যদি মঙ্গল থাকে সপ্তম ঘরে, অর্থাৎ সম্পর্কের ঘরে, তবে সেই ব্যক্তির সম্পর্ক হতে পারে উত্তেজনাপূর্ণ, বিবাহ জীবন চ্যালেঞ্জিং। ঘরে কোন রাশি আছে, কোন গ্রহ বসে আছে, এই সব মিলিয়ে বোঝা যায় জীবনের কোন ক্ষেত্রে আপনি সহজেই এগিয়ে যাবেন আর কোথায় সংগ্রাম থাকবে। আপনার জন্মকুণ্ডলীর ঘরগুলো শুধুই ছকে বাঁধা তথ্য নয়, এগুলো এক একটি দরজা যা আপনাকে নিজেকে জানার পথ দেখায়। আপনার জীবনকে আরেকটু গভীরভাবে বুঝতে চান, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভবিষ্যতে আসছি আরও গভীর, আরও অন্তরঙ্গ বিষয় নিয়ে। দিব্য জ্যোতিষ, আপনার আভ্যন্তরীণ আলোর উন্মেষের পথে আমরা চলতে থাকি একসঙ্গে।